Om Shanti. আজকের অব্যক্তবাণী 5/12/1970। प्रतिज्ञा करने वालों को माया की চ্যালেঞ্জ, মানে প্রতিজ্ঞা ধারণা কারীদের মায়ার চ্যালেঞ্জ, মানে যারা প্রতিজ্ঞা করছে বাবাকে আমরা এটা এটা করব, তাদের সামনে মায়া চ্যালেঞ্জের রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। বাবা বলছেন, आवाज से परे जाना और ले जाना आता है। আওয়াজের ঊর্ধ্বে যাওয়া আর অন্য কেউ নিয়ে যাওয়া, সেটা আমরা করতে পারি? जब चाहे आवाज में आए, जब चाहे आवाज से परे हो जाए, ऐसे सहज अभ्यासी बने हो। যখন আমি চাইব আমি এই আওয়াজের দুনিয়ায় চলে আসব, যখন আমি চাইব আওয়াজের ঊর্ধ্বে চলে যাব, এমন সহজ অভ্যাসী আমরা কি হয়েছি? বাবা জিজ্ঞেস করছেন। ये পাঠ পাক্কা কিয়া হে, মানে এই পাঠটা পাকা করেছ? বিজয়ী রতন বনে হো, বিজয়ী রত্ন হয়েছ কি? কিস পর বিজয়ী বনে হো? বিজয়ী রত্ন হতে হলে কার উপরে বিজয় প্রাপ্ত করেছ? বাবা বলছেন, सर्व के दिलों पर विजय प्राप्त कर सकते हो। বলছে সবাই হৃদয়ের উপরে, হ্যাঁ, হৃদয়ের মধ্যে বিজয় প্রাপ্ত করতে পারবে কি? जैसे बाप दादा के इस कर्तव्य के गुण का यादगार यहाँ है, वैसे ही बाप के समान विजयी बने हो। বাবা বলছে যেমন বাপ দাদার কর্তব্যর গুণের স্মরণিকা এখানে রয়েছে, ঠিক একইভাবে আমরাও কি বাবার সমান বিজয়ী হতে পেরেছি কি? सर्व के ऊपर विजयी बने हो, সকলের উপরে বিজয়ী হয়েছ, মানে সকলে আমাকে সম্মান করবে আর আমিও সকলকে আত্মিক স্নেহতে দেখব, তাদেরকে সম্মান দেব। মানে সেই স্টেজ আমি আত্মা নিজের মধ্যে আনতে পেরেছি।
এবার আপকে উপর और कोई বিজয়ী বন সকতা হ্যায়, আমি সকলের উপরে বিজয়ী হয়েছে কিনা। তারপরে প্রশ্ন বাবা হচ্ছে, আর কেউ কি আমার উপরে বিজয়ী হতে পেরেছে? তার মানে আমার উপরে কেউ বিজয়ী হলে আমি তো হেরে গেছি, আমি ফেল হয়েছি, তো এরকম কেউ আছে? ऐसी স্থিতি ভট্টি মে বানাই হ্যায়, ভট্টিতে কি এমন স্থিতি আমি তৈরি করেছি যে আমাকে কেউ আর হারাতে পারবে না, মানে কেউ আমার উপরে বিজয়ী হবে না। भट्टी से जाने के बाद प्रैक्टिकल पेपर होगा। ভট্টিতে তো আমরা সূক্ষ্মরূপে তৈরি হয়ে যাব, কিন্তু প্র্যাকটিক্যালে সত্যি আমরা কতটা তৈরি হয়েছি সেটার জন্য প্র্যাকটিক্যাল পেপার আসবে যখন আমরা ভট্টি থেকে নিজের নিজের সেবাস্থানে চলে যাব। पास विथ ऑनर अर्थात संकल्प में भी फेल ना हो ऐसे बने हो। পাস উইথ অনার মানে কি? বা বলছেন পাস উইথ অনার মানে সংকল্পেও যেন ফেল না হও, এমনটা হয়েছ? মানে যে কোনো পরিস্থিতিতে একটা সংকল্প চলবে না, না মনে হচ্ছে কাজটা হবে না, না মনে হচ্ছে আমাদের হেল্প করবে না, মা মনে হচ্ছে বাবা আমাদের শোনে না, এই যে একটাও সংকল্প এদিক ওদিক হচ্ছে, এগুলোও হবে না। মানে আমরা পাস হবই, আমরা পরিস্থিতি পার করবই, বাবা আমাদের সাথে আছে, যা হবে কল্যাণই হবে। সব সময় পজিটিভ পজিটিভই থাকতে হবে, একটা সংকল্পও যেন আমার ফেল না হয়, তাহলে আমি পাস উইথ অনার। कल समाचार सुनाया था कि जी हाँ का नारा बहुत अच्छा लगाया। বাবা বলছে কালকে সংবাদ শুনেছিলাম, বাবা শুনেছে যে আমরা বাবা যা যা বলছে তখন আমরা হাজি হাজি করছি, তো হাজি স্লোগান বাবা বলছে তোমরা খুব ভালোভাবে লাগাচ্ছিলে। ऐसी प्रतिज्ञा करने वाले पास विथ ऑनर होने चाहिए, है না? বাবা বলছে আর সবাই যদি আমরা হাজি হাজি করি তার মানেই হচ্ছে আমরা তো পাস উইথ অনার হওয়াই উচিত। বাবা বললো আমরা করলাম। माया को चैलेंज है कि प्रतिज्ञा करने वालों का खूब प्रैक्टिकल पेपर ले। বা বলছে মায়াকে কিন্তু চ্যালেঞ্জ করা আছে। কি চ্যালেঞ্জ করা আছে? কি যারা বাবার সামনে প্রতিজ্ঞা করবে তাদের একটু খুব বেশি করে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিও, এটা মায়াকে বলাই আছে।
सामना करने की शक्ति सदैव अपने में कायम रखना है। এবার যখন মায়াকে আগের থেকে বলে রেখেছে, তো যে মুহূর্তে বাবা কিছু বলল, আমি বললাম হাজি, হাজি মানে আমি প্রতিজ্ঞা করে ফেললাম, তার মানে আমাকে এখন রেডি থাকতে হবে কি মায়া আসবে, এবার আমার প্র্যাকটিক্যালে পেপারটা নিতে। তো তার জন্য কি দরকার? বা বলছেন সামনা করনে কি শক্তি, সম্মুখীন হওয়ার শক্তিটা সব সময় নিজের মধ্যে বজায় রাখতে হবে। মানে পরিস্থিতি যখনই আসছে আমাকে তার সম্মুখীন হতে হবে, তার কারণটা বুঝে সেটাকে নিবারণ করে দিতে হবে। जो अष्ट शक्तियाँ सुनाई थी वो अपने में धारण की है। বা বলছে এই যে অষ্টশক্তির কথা আমি যে বলেছিলাম সেগুলো তোমরা নিজেদের মধ্যে ধারণ করেছো? ज्ञान मूर्त गुण मूर्त दोनों ही बने हो। দুটোই আমাদের দরকার, জ্ঞান মূরত আর গুণ মূরত দুটোই লাগবে। না জ্ঞান দিয়ে আমি জিনিসগুলোকে পরিষ্কারভাবে বুঝবো কোনটা কি, মানে যথার্থ পরিচয় পাব পরিস্থিতি, আর গুণ, হ্যাঁ দিব্য গুণের ধারণা করে সেই গুণ দিয়ে আমাকে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হবে। সেজন্য বাবা বলছে জ্ঞান মূরত গুণ মূরত দুটোই হয়েছে তো। माया को अच्छी तरह से सदा काल के लिए विदाई दे चले हो। বাবা বলছে মায়াকে খুব ভালোভাবে সদাকালের জন্য বিদায় দিয়ে দিয়েছ তো। তার মানে আমাকে পাস উইথ অনার হতে হবে। পাস উইথ অনার মানে সংকল্পেও একটা সংকল্প ফেল হবে না। তার মানে মায়া আমার প্র্যাকটিক্যাল পেপার নেবেই, কেন আমি বাবার কাছে প্রতিজ্ঞা করেছি। এবার মায়া আসবে এটা ঠিক, কিন্তু এলে মায়াকে আমি হারিয়ে দেবো এটাও ঠিক। আর প্রতিবার হারাবো তার মানে মায়া সদাকালের জন্য আমার থেকে বিদায় নিয়ে নেবে। তো বাবা জানতে চাইছি মায়াকে খুব ভালো করে সদাকালের জন্য বিদায় দিয়েছ তো? अपनी स्थूल विदाई के पहले माया को विदाई देनी है। এটাও ভালো বলেছেন বাবা, নিজের স্থূল বিদায়ের পূর্বে মায়াকে বিদায় দিতে হবে, হ্যাঁ না? আমি যখন শরীর ছাড়বো তার আগেই অবশ্যই মায়াকে বিদায় দিয়ে দিতে হবে, তবে তো আমি পাস উইথ অনার সেই মালার মনকা হব, একটা দানা হব। আমি এই পুরুষার্থ করতে করতে আমি শরীর ছেড়ে দিলাম, মায়াকে বিদায় করতে পারলাম না, তাহলে আর কি হলো, তা তো আমি ফেল হয়ে গেলাম। সেন বাবা বলছেন কি নিজের স্থূল বিদায়ের পূর্বে মায়াকে কিন্তু বিদায় দিতে হবে। মায়া ভি বড়ি চতুর হ্যায়, হ্যাঁ মায়াও অত্যন্ত চতুর।
जैसे कोई कोई जब शरीर छोड़ते हैं तो कभी कभी सांस छिप जाता है। বাবা এখন এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছেন কি মায়া কীরকম চতুর। যেমনভাবে বাবাজি কেউ কেউ যখন শরীর ছাড়ে, হ্যাঁ না, দেহ ত্যাগ করে, তখন কি হয়, মাঝে মাঝে কখনো কখনো তার শ্বাস প্রশ্বাস লুপ্ত হয়ে যায়, হ্যাঁ মানে বন্ধ হয়ে যায়, মানে কিছুক্ষণের জন্য হঠাৎ শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যায়। और समझते हैं कि फलाना मर गया, তখন অনেকেরই মনে হয় উনি বোধহয় মারা গেছেন, অমুক ব্যক্তি মারা গেছেন। लेकिन छिपा हुआ श्वास कभी कभी फिर से भी चलने लगता है। কিন্তু সেই লুপ্ত শ্বাস প্রশ্বাস কখনো কখনো আবার পুনরায় চলতে শুরু করে। वैसे ही माया अपनी अति सूक्ष्म रूप भी धारण करती है। ঠিক একইভাবে মায়াও কিন্তু নিজের অতি সূক্ষ্ম রূপ কিন্তু ধারণ করে। इसलिए अच्छी तरह से जैसे डॉक्टर लोग चेक करते हैं कि कहाँ श्वास छिपा हुआ तो नहीं है। সেজন্য মানে এটা তো অনেক সময় আমরা দেখেছি, না হলে অন্তত শুনেছি, হ্যাঁ, কি কেউ মারা গেছে বলে, কিন্তু যেন মারা গেলে কিছুক্ষণ ওনাকে রেখেও দেওয়া হয়, হ্যাঁ না, এখন বডিকে কি কিছুক্ষণ পরে মনে হয় ডাক্তাররা ডিক্লেয়ার করবে, কিছুক্ষণ একটা নির্দিষ্ট টাইম আছে। তাহলে অনেক সময় কি হয়, শ্বাস প্রক্রিয়া যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, সেটা আবার যদি চলতে শুরু হয়, তাহলে উনি বেঁচে আছেন, ওনার চিকিৎসা হবে। তো বাবা বলছে আমাদের জীবনে মায়া, আমাদের মনে হচ্ছে হয়তো মায়া নেই, আমাদের মায়াকে হারিয়ে ফেলেছে, এখন তো আর মায়া আসে না। কিন্তু এমনও হতে পারে মায়া অনেক অতি সূক্ষ্মরূপ ধারণ করে আসে, আমি বুঝতেই পারি না যে এটা মায়া, কিন্তু মায়া আসে। তো সেটা বাবা যাচ্ছে। এবার তার জন্য করণীয় কী? তো বাবা বলছে যেমন ডাক্তাররা খুব ভালো করে চেক করে যে কোথাও শ্বাস প্রশ্বাস লুপ্ত হয়ে নেই তো, মানে সত্যি উনি মারা গেছেন না শ্বাস প্রশ্বাস কোথাও লুপ্ত হয়ে আছে, ওটা আবার স্টার্ট হতে পারে, ডাক্তার খুব ভালো করে চেক করে। ऐसे ही तीसरे नेत्र से भी अच्छी तरह से अपनी চেকিং करनी है। তো আমাদেরও এক, আমরাও ডাক্তার, হ্যাঁ না, রুহানি সার্জন বাবা, ওনার সন্তান মাস্টার রুহানি সার্জন। তা আমাদেরও একটা আছে কি তৃতীয় নয়ন, যেটা দিয়ে আমরা চেকিং করি। তো সেটি দিয়ে ভালোভাবে চেকিং করতে হবে, নিজেকে নিজেই চেকিং করতে হবে।
फिर कभी ऐसे बोल नहीं निकले कि इस बात का तो हमको आज ही मालूम पड़ा। বাবা এটা আমাদেরকে আগের থেকে জানিয়ে দিচ্ছে। কেন? বাবা বলছে পরে যেন আমরা বাবাকে এটা না বলি, আমাদের মুখ থেকে এই কথাটা যেন না বেরোয়, বাবা এই বিষয়ে তো আমি আজকে প্রথম জানতে পারলাম কি মায়া এরকম মানে এত সূক্ষ্ম রূপ দিয়েও আসে, এটা আমি আজকে জানতে পারলাম। সেজন্য বাবা আগের থেকে সব আমাদের বুঝিয়ে দিচ্ছে। इसलिए बाप दादा पहले से ही खबरदार होशियार बना रहे हैं। সেজন্য বাপ দাদা আমাদেরকে প্রথম থেকেই সাবধান আর হুঁশিয়ার করে দিচ্ছেন। क्योंकि প্রতিজ্ঞা কি হ্যায়, কেন বাবা বলছে, কেন বাচ্চারা আমরা প্রতিজ্ঞা করেছি। কিস স্থান পর প্রতিজ্ঞা কি হ্যায়, হ্যাঁ কোন স্থানে তোমরা প্রতিজ্ঞা করেছো, আর কিসকে আগে কিয়া হ্যায়, হ্যাঁ কার সামনে করেছো, হ্যাঁ না, মানে আমরা কি প্রতিজ্ঞা করলাম, কোন স্থানে করলাম, কার সামনে করলাম, সেটা দেখতেই হবে। ये सभी बातें याद रखना है। হ্যাঁ, তো বাবা এত কিছু বুঝিয়েছেন, তাহলে বাবার সামনে আমি প্রতিজ্ঞা করলাম কোন স্থানে, সে মধুবনে গিয়ে যেখানে ভগবান এসছেন সেই স্থানেই বসে করলাম, আর স্বয়ং ভগবানের সামনে প্রতিজ্ঞা করলাম, তাহলে আমাকে তো এটা পালন করতেই হবে, এটা মনে রাখতে হবে। প্রাপ্তি তো কি, লেকিন প্রাপ্তি কে সাথ ক্যা করনা হোতা হ্যায়। আমরা প্রাপ্তি তো অনেক করেছি, কিন্তু প্রাপ্তির সাথে বাবা বলছে আরও কী করতে হয়। प्राप्ति की लेकिन ऐसी प्राप्ति जो सर्व तृप्त हो जाए। বাবা বলছে খালি প্রাপ্তি করলে হবে না, প্রাপ্তি এমন প্রাপ্তি করতে হবে যাতে সকলেই যেন তৃপ্ত হয়ে যায়, এরকম করতে হবে। जितना तृप्त बनेंगे इतना ही ইচ্ছা মাত্রম অবিদ্যা হোঙ্গে। মানে আমি যা যা পাচ্ছি বাবার থেকে সেটা নিয়ে আমাকে এখন তৃপ্ত হতে হবে। খালি প্রাপ্তি প্রাপ্তি প্রাপ্তি, এদিকে পাচ্ছি এদিকে আমার ইচ্ছেটাও বেড়ে যাচ্ছে, এরকম যেন না হয়, হ্যাঁ না। অপ্রাপ্ত নেই কই বস্তু, এরকম জায়গায় নিজেকে আনতে হবে। সেজন্য প্রাপ্ত এমন করতে হবে যতটা তৃপ্ত, মানে যত আমি পাচ্ছি অতটা আমি তৃপ্ত, যত আমি তৃপ্ত অতটাই আমি ইচ্ছা মাত্রম অবিদ্যা, আমার আর কোনো ইচ্ছে নেই, যা পেয়েছি ওকে তৃপ্ত। যদি আমি তৃপ্ত হই, যদি আমার ইচ্ছা মাত্রম অবিদ্যা স্টেজ হয়, তাহলে কি হবে? কামনা কে বজায় সামনা করনে কি শক্তি আয়েগি। তাহলে কামনা নেই, মানে ইচ্ছে নেই, তাহলে এর পরিবর্তে কি আছে? সম্মুখীন হওয়ার শক্তি আসবে।
पुराने वृत्तियों से निवृत्त हुए, ये सभी पेपर के क्वेश्चन है। হ্যাঁ, মানে আমাদের পরীক্ষা যেটা হবে, পরীক্ষার মধ্যে কি প্রশ্ন আসতে পারে বা বলছে কি পরীক্ষায় আসবে, পুরানি বৃত্তিও সে নিবৃত্ত হয়েছে নাকি। তার মানে আমার জীবনে প্র্যাকটিক্যালি যে পেপারগুলো আসবে সেগুলো আমার পুরনো বৃত্তি, সেগুলো টেস্ট করার জন্য আসবে। মানে এমন কিছু কিছু পরিস্থিতি আসবে যেখানে আমার পুরনো বৃত্তিগুলো আবার ইমার্জ হয়ে যাবে। যদি আমি একেবারে নিবৃত্ত করে দিয়েছি, একেবারে কমপ্লিটলি শেষ, তাহলে ওগুলো আর ইমার্জ হবে না, ওগুলো মার্জই থাকবে। তো বাবা এটা বলছে, जो পেপার প্র্যাকটিক্যাল হোনা है, তাহলে পুরনো বৃত্তির উপরে আমাদের পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল পেপার। अपने को पूर्णतः क्लियर और don't care करने की शक्ति अपने में धारण करनी है। তাহলে এখন আমাদের কি করতে হবে, নিজেকে সম্পূর্ণরূপে ক্লিয়ার আর don't care করার শক্তি নিজের মধ্যে ধারণ করতে হবে। মানে যে কোনো পরিস্থিতি আসবে আমি কোনো পরোয়া করি না, যাই আসুক না কেন, আমার একেবারে সব শক্তি সম্পন্ন, আমার এমনিই কোনো ইচ্ছে নেই, এরকম যখন আমার স্থিতি, তার মানে আমাদের একটা শক্তি আছে। এখন আমি নিজে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার স্থিতিতে আছি, যে কোনো পরিস্থিতি আসুক আমি ওটাকে পার করব। स्वयं और समय दोनों की पहचान अच्छी तरह से स्पष्ट मालूम हुई। আমি কে আর সময় কোন সময় চলছে, এই উভয়েরই পরিচয় খুব ভালোভাবে স্পষ্টরূপে জেনেছ তো? মানে আমি কে, কি হব আর কোন সময় চলছে, হ্যাঁ না, এই সময়টা ইম্পর্টেন্ট। এই সময়ই আমি কিন্তু হতে পারবো, এর আগেও হব না, এর পরেও আর হব না। ये सभी कुछ किया या कुछ रहा है। তো বাবা তো অনেক কিছু বললেন, বাবা বলছে সব কিছু করে ফেলেছো না এখনও কিছু বাকি আছে? जो समझते हैं सभी बातों की प्राप्ति कर तृप्त आत्मा बन पेपर हॉल में जाने के लिए हिम्मतवान शक्तिवान बना हूँ, वो हाथ उठाओ। বাবা বলছে যারা মনে করছে যে সমস্ত বিষয়ে আমি প্রাপ্তি হয়ে গেছে, আমি এখন একটা তৃপ্ত আত্মা, সেজন্য এবার এই স্থিতিতে মানে প্রাপ্তি সম্পন্ন তৃপ্ত আত্মা, এখন আমি পরীক্ষার হলে যাওয়ার জন্য, হ্যাঁ সেবাস্থানে যাওয়া মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা, পরীক্ষা হলে যাওয়ার জন্য আমি আত্মা এখন হিম্মতবান আর শক্তিবান হয়ে গেছি। যারা এরকম হয়েছে বাবা বলছে তারা হাত তোলো বাবার সামনে।
सभी बातों का पेपर देने और पास विथ ऑनर होने के हिम्मतवान शक्तिवान जो बने हैं वो हाथ उठाओ। মানে সকল বিষয়ে পরীক্ষা দেওয়ার জন্য তারা রেডি, যারা পাস উইথ অনার হবে এরকম হিম্মতবান আর শক্তিবান আত্মা যারা আছে তারা বাবা বলছে হাত তোলো। अच्छा, अब प्रैक्टिकल पेपर की रिजल्ट देखेंगे। जो इस मास पास विथ ऑनर की रिजल्ट दिखाएंगे उन्हों बाप दादा विशेष याद सौगात देंगे। তো বাবা বলছে ঠিক আছে, দেখছি অনেকে হাত তুলেছে। বাবা বলছে আচ্ছা, এখন প্র্যাকটিক্যাল পেপারের বাবা রেজাল্টটা দেখবেন, তারপরে এই মাসে পাস উইথ অনারের রেজাল্ট দেখে বাপ দাদা বিশেষ স্মরণ আর সগাত দেবেন, সবাইকে উপহার দেবেন। लेकिन पास विथ ऑनर, सिर्फ पास नहीं, মানে বাবা কাকে সগাত দেবে উপহার, যারা পাস উইথ অনার হবে, যারা শুধু পাস হবে তাদেরকে দেবে না বাবা। তো আপনি আপনি রেজাল্ট লিখ ভেজনা। তো সবাই আমরা যেমন চার্ট লিখি পোতামে, বাবাকে রেজাল্টটা লিখে পাঠিয়ে দিতে হবে কি বাবা আমি পাশ করলাম না পাস উইথ অনার হলাম, বাবাকে জানাতে। फिर देखेंगे इतने बड़े ग्रुप से कितने पास विथ ऑनर निकले। বাবা বলছে তারপরে আমি দেখব এত বড় গ্রুপ আর তার মধ্যে থেকে কতজন পাস উইথ অনার হয়েছে। लेकिन ये भी देखना कि टीचर और जो आपके साथी हैं उन्हों से भी सर्टिफिकेट लेंगे, तब याद सौगात भेजेंगे। বাবা বলছে কিন্তু সাথে সাথে বাবা এটাও দেখবেন কি আমাদের মানে আমরা তো আমাদের চার্ট রেজাল্টটা লিখে পাঠালাম, তারপরে বাবা বলছে আমাদের যে টিচার আছে বা আমাদের যে সাথী আছে, যারা আমাদের সাথে পুরুষার্থ করছে, তো বাবা তাদের থেকেও সার্টিফিকেট নেবেন কি সত্যি আমি যেটা বাবাকে রেজাল্ট লিখে পাঠিয়েছি সেটা প্রকৃতভাবে হয়েছে কি হয়নি, বাবা তাদের থেকে ভেরিফাই করবে। তারপরে বাবা স্মরণের সগাত কিন্তু পাঠাবেন। সহজ है না? বাবা বলছে সহজ তো। जब हो ही हिम्मतवान तो ये क्या मुश्किल है। বাবা বলছে যখন তোমরা হিম্মতবান তাহলে এটা কি মুশকিল ব্যাপার। सदैव ये स्मृति रखना कि मैं विजयी माला की विजयी रतन हूँ। বাবা বলছে সমানটা মনে রাখতে সবসময় কি আমি বিজয়ী মালার বিজয়ী রত্ন।
इस स्मृति में रहने से फिर हार नहीं होगी। এই স্মৃতিতে থাকলে বাবা বলছে কখনো হেরে যাবে না। কি মনে রাখতে হবে? আমি বিজয়ী মালার বিজয়ী রত্ন। अच्छा, सभी ने कहा था कि समाप्ति में पूर्ण रूप से बलि चढ़ ही जाएंगे, तो संपूर्ण बलि चढ़े? বাবা বলছে সকলেই বলেছিল যে সমাপ্তির দিনে আর কি পূর্ণরূপে তারা বলি প্রদত্ত হবে। তো বাবা বলছে তাহলে কি সম্পূর্ণ নিজে মানে বলি দিয়ে দিয়েছ নিজেকে সম্পূর্ণভাবে, যেটা বলেছিলে সেটা করেছো? महाबली बन के जा रहे हो कि अभी भी कुछ मरना है? মানে বাবাকে সব কিছু দিয়ে সমর্পিত করে বলিহার হয়ে আমি যদি যাই তাহলে আমি হয়ে যাচ্ছি মহাবলী। তো বাবা বলছে সত্যি মহাবলী হয়ে যাচ্ছ না এখনও কিছু মরতে বাকি আছে, মানে কিছু এখনও বাবাকে সমর্পিত করতে এখনও বাকি আছে, কোনটা? महाबली के आगे कोई माया का बल चल नहीं सकता। বাবা বলছে যদি আমরা বাবাকে সব কিছু সমর্পিত করে দিই তাহলে আমি মহাবলী হব, আর মহাবলীর সামনে মায়ার কোনো শক্তি কাজ করে না। ऐसा निश्चय अपने में धारण करके जा रहे हो। তো বাবা এটাই ভাবছেন কি আমরা সবাই এটাই নিজের মধ্যে ধারণ করে যাচ্ছি কি কি আমি মহাবলী, আমি বাবাকে সব সমর্পিত করেছি, আর মায়া আমার সামনে কোনো নিজের বল দেখাতে পারবে না। রেজাল্ট দেখেঙ্গে। বাবা বলছে আমি রেজাল্টের অপেক্ষায় থাকলাম, রেজাল্ট দেখব। फिर बाप दादा ऐसे विजयी रत्न को एक अलौकिक माला पहनाएंगे। তারপরে বাবা হ্যাঁ বিজয়ী রত্নদেরকে একটা অলৌকিক মালা পরাবেন। আচ্ছা, এখানে এই মুরলিটা আজকে শেষ হলো। তো আজকে বাবা আমাদেরকে বলছেন, বাবা আজকে ড্রিলে কথা বললেন কি আওয়াজের ঊর্ধ্বে আমি যেতে পারি, আর অন্য কেউ কি আমি আওয়াজের ঊর্ধ্বে নিয়ে যেতে পারি? বা আমি যখন চাই তখন আমি আওয়াজের দুনিয়ায় আসি, আর যখন চাই আওয়াজের ঊর্ধ্বে চলে যাই, এটা কি আমার সহজ অভ্যাসে পরিণত হয়েছে কি? এটা বাবা বলছে চেক করতে। তারপরে বাবা বলছেন তোমাদেরকে বিজয়ী রত্ন হতে হবে। কিসের উপরে বিজয়ী? আমাদের সবাইয়ের মানে হৃদয়ের মধ্যে আমাদেরকে বিজয়ী হতে হবে। সকলের উপরে বিজয় মানে সকলের হৃদয়ে আমার জন্য যেন সম্মান থাকে, আত্মিক স্নেহ থাকে, এরকম বিজয়ী হতে হবে।
তারপরে বাবা বলছে তোমার উপরে আর কেউ কি বিজয়ী হতে পারে? মানে এখন কি মনে হয়, এটা আমাদের নিজেরই চেকিং করা কি সত্যি আমার মধ্যে যদি এখন আমি মনে হয় কোনো অবগুণ আছে, বিকার বা দুর্বলতা আছে, সেখানে মায়া এলেই মায়া বিজয়ী হয়ে যাবে। সেজন্য আমাকে আমার দুর্বলতাগুলো সব ছেড়ে দিতে হবে, বাবাকে দিয়ে দিতে হবে না, দে দান, বাবাকে দান দিয়ে ওটা শেষ করতে হবে। সেজন্য আমার উপরে আর কেউ বিজয়ী হতে পারবে কি না সেটা আমার থেকে ভালো আর কে জানবে, কেন আমি জানি আমার কোন কোন জায়গায় এখনও দুর্বল হয়ে পড়ে আছে, তো সেগুলোকে আমাকে তার মানে ঠিক করতে হবে। তারপরে বাবা বলছেন মায়াকে কিন্তু চ্যালেঞ্জ করা আছে কি যারা বাবার সামনে প্রতিজ্ঞা করবে তাদের খুব বেশি করে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবে। তার জন্য আমাকে কী করতে হবে? বাবা বলছে সম্মুখীন হওয়ার শক্তিকে সবসময় নিজের মধ্যে বজায় রাখো। বাবা যে অষ্টশক্তির কথা বলেন, অষ্টশক্তি কিন্তু নিজের মধ্যে ধারণ করে রাখতে হবে। আমাকে নিজেকে জ্ঞান মূরত গুণ মূরত বানিয়ে রাখতে হবে। মানে জ্ঞান মূরত গুণ মূরত হলে আমি এই পরীক্ষাগুলো ইজিলি পার করতে পারব। আর মায়াকে বাবা বলছে নিজের স্থূল বিদায়ের পূর্বে মায়াকে পার্মানেন্টলি সদাকালের জন্য বিদায় করে দাও। তারপরে বাবা একটু এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছে, মানে মায়ার চেকিংটা একটু সূক্ষ্মরূপে করতে হবে আমাদেরকে। যেমন বাবা বলছেন কেউ যখন দেহ ত্যাগ করেন কখনো কখনো তার শ্বাস প্রশ্বাস লুপ্ত হয়ে যায়, বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য, তখন মনে হয় হয়তো উনি মারা গেছেন, মৃত্যু বরণ করেছেন, কিন্তু আবার কিছুক্ষণ পরে দেখা যাবে সেই শ্বাস প্রশ্বাসটা আবার পুনরায় চলছে। একইভাবে মায়াও কিন্তু অতি সূক্ষ্মরূপ ধারণ করে আমাদের পাশে চলে আসে। সেজন্য আমাকে আমার তৃতীয় নয়ন দিয়ে ভালো করে চেকিংয়ে রাখতে হবে। যেমন ডাক্তাররা ওখানে ভালো করে চেক করে তারপরে ডিক্লেয়ার করে উনি সত্যি দেহ ত্যাগ করেছেন কিনা। আমাকেও খুব ভালো করে তৃতীয় নয়ন দিয়ে ভালো করে চেক করতে হবে মায়ারকে। আর তারপরে আমি যেন বাবাকে না বলি, বাবা দেখো না মায়া এত সূক্ষ্মরূপে এসছে আমি না বুঝতেই পারিনি, এরকম যেন আমি বাবাকে না বলি। সেজন্য বাবা আমাকে আগের থেকে বুঝিয়ে দিচ্ছেন কি এরকম এরকম হতে পারে, মায়াকে চ্যালেঞ্জ করা আছে, তুমি এদিকে প্রতিজ্ঞা করছো, সেজন্য কেয়ারফুল থাকো, রেডি থাকো। সেজন্য বাবা বলছে, বাবা আমাদের সাবধান করছেন, হুঁশিয়ার করে দিচ্ছেন, মনে রেখো তোমরা কি প্রতিজ্ঞা করেছো, কোন স্থানে প্রতিজ্ঞা করেছো, কার সামনে প্রতিজ্ঞা করেছো। তারপরে বাবা বলছেন আমরা যতই প্রাপ্তি করছি, প্রাপ্তির সাথে সাথে আমাকে তৃপ্তও হতে হবে, আর যতটা তৃপ্ত ততটা ইচ্ছা মাত্রম অবিদ্যাও আমাকে হয়ে যেতে হবে। এতে কি লাভ হবে? আমার যে কামনা, সিন্স আমার এখন আর কোনো কামনা নেই, ইচ্ছা মাত্রম অবিদ্যা, আমার মধ্যে সম্মুখীন হওয়ার শক্তিটা চলে আসবে। হ্যাঁ, বাবা গতকালও বলছিলেন না, কামনা আর সামনা।
কামনা থাকলে তুমি সামনা করতে পারবে না, সম্মুখীন হতে পারবে না। সেজন্য কামনা শেষ করে দিতে হবে, কোনো ইচ্ছে নেই, তৃপ্ত আত্মা আমি, তাহলে সম্মুখীন হওয়ার শক্তিটা তোমার মধ্যে আসবে। আর বাবা বলছে আমাদের পরীক্ষা কিসে হবে, সেটাও বাবা আজকে বললেন। প্র্যাকটিক্যাল পেপারগুলো হবে আমার নিজের পুরাতন বৃত্তির উপরে, সেজন্য এই পুরনো বৃত্তি থেকে সম্পূর্ণ নিবৃত্ত হতে হবে, তাহলেই আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারব। সেন বাবা বলছে নিজেকে সম্পূর্ণরূপে ক্লিয়ার রাখো, হ্যাঁ, আর don't care করার শক্তি, মানে মায়া যে কোনো রূপে আসুক আমি তাকে পারোয়া করি না, আমি বিজয়ী হব, এরকম একটা don't care করার শক্তি নিজের মধ্যে ধারণ করে রাখো। তো বাবা বলছেন এখন আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। কেন? আমি আত্মা হিম্মতবান আত্মা, আমি আত্মা শক্তিবান আত্মা। সেন বাবা বলছে একটা স্লোগানও দিলেন কি, আমি বিজয়ী মালার বিজয়ী রত্ন। বাবা বলছে এটা সবসময় আমি মনে রাখি, তাহলে আমি কোনো দিনই আর হেরে যাব না। তারপরে বাবা বলছেন আমরা বাবার সামনে পূর্ণরূপে নিজেকে বলি দিয়ে দিয়েছি কিনা, যদি দিয়ে দিই তাহলে আমরা হয়ে গেলাম মহাবলী, আর মহাবলী যদি হয়ে যায় তাহলে আমাদের সামনে মায়া কোনো শক্তি কিন্তু আর কাজ করবে না। এবার বাবা বলছেন আমি তোমাদের রেজাল্টটা দেখব, আর যে বিজয়ী হবে তাদেরকে বাবা একটা অলৌকিক মালা পরাবেন। তাহলে আজকের এত সুন্দর মুরলির জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।